প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ষোলো পয়েন্ট দুই ষোলো পয়েন্ট দুইয়ের সূত্রগুলো আজকে একটু আলোচনা করব। সূত্র ছাড়া আসলে অঙ্ক হবে না। ষোলো পয়েন্ট দুই কী কী সূত্র আমাদের লাগবে এবং এই সূত্রগুলো দিয়ে আমাদের অঙ্কগুলো করতে হবে। তো প্রথমে আমরা দেখি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ এত বর্গ একক। এখন এখানে একক কথা লিখছি, প্রশ্নে যদি সেন্টিমিটার থাকে সেন্টিমিটার লিখতে হবে, প্রশ্নে মিটার থাকলে মিটার দিতে হবে। আচ্ছা, একটি প্রশ্নে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া থাকবে, বলবে যে ক্ষেত্রটির ক্ষেত্রফল নির্ণয় করো, ঠিক আছে? আচ্ছা, দুই নম্বরটা, দুই নম্বর সূত্রে আসো যে সামান্তরিকের ক্ষেত্রফল সমান কি ভূমি গুণন উচ্চতা এত বর্গ একক। আচ্ছা, সামান্তরিকের প্রশ্নে একটি সামান্তরিকের ভূমি এবং উচ্চতা দেওয়া থাকবে, সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করতে বলবে। আচ্ছা, এখন রম্বস দেখো, রম্বস, রম্বসের ক্ষেত্রফল সমান কি হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল, ঠিক আছে? হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল। তাহলে রম্বসের কর্ণ কটা থাকে? রম্বসের কর্ণ থাকে দুইটা, সেই কর্ণদ্বয়ের গুণফলকে দুই দ্বারা ভাগ করলে তোমার হলো রম্বসের ক্ষেত্রফল পাওয়া যাবে, ঠিক আছে?
জি স্যার।
কর্ণদ্বয়ের গুণফলকে দুই দ্বারা ভাগ করলে কি পাওয়া যাবে? রম্বসের ক্ষেত্রফল। আচ্ছা, এরপরে আসো যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। বর্গক্ষেত্রের আমরা জানি যে বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহু কি সমান, তাহলে এখানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হলো বাহু স্কোয়ার এত বর্গ একক। অর্থাৎ বর্গক্ষেত্রে যে কোনো একটি বাহুর উপর যদি স্কোয়ার করে দেওয়া যায়, বর্গ করে দেওয়া যায়, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পাওয়া যায়। পাঁচ নম্বর সূত্রে আসো যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সূত্র হলো হাফ গুণন সমান্তরাল বাহুদের যোগফল, হাফ গুণন সমান্তরাল বাহুদ্বয়ের হাফ গুণন সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণন উচ্চতা। তো আমরা জানি যে একটা ট্রাপিজিয়ামের এক জোড়া বাহু সমান্তরাল হয়, ঠিক আছে, এবং অসমান হয়। এক জোড়া বাহু কি হয়? সমান্তরাল এবং অসমান। যে বাহু দুটি সমান্তরাল সেই বাহু দুটির যোগফল গুণন উচ্চতা, আর এদের মধ্যবর্তী এক বাহুতে আর এক বাহুর যে দৈর্ঘ্যটা সেটা হলো তার উচ্চতা। এই সমান্তরাল বাহুদের যোগফলকে উচ্চতা দ্বারা গুণ করে গুণফলকে দুই দ্বারা ভাগ করলেই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল পাওয়া যাবে। তাই প্রথম থেকে আবার বলি যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে হলে দৈর্ঘ্য গুণন প্রস্থের সূত্র ব্যবহার করতে হবে, সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করতে বললে ভূমি গুণন উচ্চতার সূত্র ব্যবহার করতে হবে, আর রম্বসের ক্ষেত্রফল হলো কি হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল এত বর্গ একক।
আমরা জানি যে রম্বসের প্রত্যেকটা বাহু সমান, কিন্তু কোনো কোণে কি সমকোণ নয়। আচ্ছা, এখন সামান্তরিক এক ধরনের রম্বস, কিন্তু সামান্তরিক আর রম্বসের মধ্যে পার্থক্য কোথায়? রম্বসের প্রত্যেকটা বাহু সমান হয়, কিন্তু সামান্তরিকের প্রত্যেকটা বাহু সমান হয় না। সামান্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর কি হয়? সমান এবং সমান্তরাল। আচ্ছা, বর্গক্ষেত্রের ক্ষেত্রে বর্গক্ষেত্রের বাহু ক্ষেত্রফল নির্ণয় হলো বাহু স্কোয়ার। বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহু সমান এবং প্রত্যেকটা কোণই কি এক সমকোণ বা নব্বই ডিগ্রি। আচ্ছা, ট্রাপিজিয়ামের ক্ষেত্রে এক জোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল হয় এবং অসমান হয়। তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হাফ গুণন সমান্তরাল বাহুদের যোগফল গুণন উচ্চতা, এত বর্গ একক। তো এই পাঁচটা সূত্র দিয়ে ষোলো পয়েন্ট একের অঙ্কগুলো, ষোলো পয়েন্ট দুইয়ের অঙ্কগুলো করতে হবে। তোমরা এই সূত্রগুলো লিখে নাও এবং বাসায় এগুলো ভালো করে রিভিশন দেবে। ঠিক আছে, ধন্যবাদ।